এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের
এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে।
সবার
ঠিক কিনা বলেন? আমাদের একটাই দাবি, এদেশের পার্লামেন্টে যেন আল্লাহর কোরআন ওঠে। ঠিক কিনা বলেন? যেদিন থেকে এদেশের সংসদ ভবনে আল্লাহর কোরআনের বিধান কায়েম হবে, সেদিন থেকে এদেশের মানুষরা সুখে শান্তিতে ঘুমাতে পারবে।
ঘুমাতে পারবে।
আল্লাহর কালামকে সংসদে উঠাইতে পারলে, আল্লাহর বিধান অনুযায়ী যদি দেশ চলে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাইকারী থাকবে না, ধর্ষণ থাকবে না, লুটতরাজ থাকবে না।
দেশ চলে, চুরি থাকবে না,
ঠিক কিনা বলে? আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে,
কোরআন অনুযায়ী যখন দেশ চলবে,
আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে, এই চুরি ডাকাতি এগুলা তন্ত্রমন্ত্র দিয়ে বন্ধ করা সম্ভব না।
যখন দেশ চলবে, এই চুরি ডাকাতি এগুলা বন্ধ করা সম্ভব না।
আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে, মানুষগুলা সোনার বাংলাদেশের সোনার মানুষ হয়ে যাবে।
আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে, সোনার বাংলাদেশ মানুষ হয়ে যাবে।
নামে সোনার মানুষ, সোনার বাংলাদেশের নামে সোনার বাংলাদেশ থাকবে, আর মানুষ সোনার বাংলাদেশের মানুষ থাকবে, তলে তলে চুরি করবে, ডাকাতি করবে, ধর্ষণ করবে, রাহাজারি করবে, জেনা ব্যভিচার হবে, এরকম বাটপারি আমরা চাই না।
নামে সোনার মানুষ, সোনার বাংলাদেশের নামে সোনার বাংলাদেশ থাকবে, মানুষ থাকবে, ডাকাতি করবে,
আজ এই দেশের ভিতরে আল্লাহর কালাম উঠলে এই বাটপারি বাদ দিয়া আল্লাহর কালামের বিধান অনুযায়ী দেশ চলবে, তখন মানুষগুলা সত্যিকারের সোনার বাংলাদেশের সোনার মানুষ হিসেবে গড়ে উঠবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাইতুস সালাম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মুহূর্তে ওয়াজ ও দোয়ার মাহফিলে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে পছন্দ করে দিনী হালতে, দিনী পরিবেশে, দিনী মাজলিসে আসবার বসবার কথা বলবার কথা শুনবার মতো তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, জবান খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহ রব্বুল আলামিন আমাদের একমাত্র মালিক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহ রব্বুল আলামিন আমাদের একমাত্র মালিক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই।
তিনি এক ও দ্বিতীয়, তার কোনো শরিক নাই।
তিনি এক দ্বিতীয়, তার কোনো শরীক নাই।
কেউ যদি তার সাথে শরিক বানায় তাহলে সে আর মুসলমান থাকে না।
কেউ যদি তার সাথে শরীক বানায় তাহলে সে আর মুসলমান থাকে না।
মনে রাখবেন,
মনে রাখবেন,
আল্লাহ তাআলা আমাদের মতো মানুষ
আল্লাহ তাআলা আমাদের মতো মানুষ
যাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, রাস্তা কিন্তু আল্লাহ দুইটা দিছেন।
যাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, রাস্তা কিন্তু আল্লাহ দুইটা দিচ্ছেন।
একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
আল্লাহ মানুষকে বোঝার মতো তৌফিক দিছেন, আকল দিছেন।
আল্লাহ মানুষকে বোঝার মতো তৌফিক দিচ্ছেন, আকল দিচ্ছেন।
ইচ্ছা করলে তুমি ইচ্ছা স্বাধীনতার মাধ্যমে তুমি তোমার রবের দিকে যাইতে পারবা, আবার তোমার ইচ্ছা শক্তি স্বাধীনতার মাধ্যমে তুমি শয়তানের রাস্তাও যাইতে পারবা।
ইচ্ছা করলে তুমি ইচ্ছা স্বাধীনতার মাধ্যমে তুমি তোমার রবের দিকে যাইতে পারবা, আবার তোমার ইচ্ছা শক্তি স্বাধীনতার মাধ্যমে তুমি শয়তানের রাস্তাও যাইতে পারবা।
দুনিয়াতে দুই ধরনের বিধান আছে।
দুনিয়াতে দুই ধরনের বিধান আছে।
একটা বিধান হলো আল্লাহর বিধান,
একটা বিধান হলো আল্লাহর বিধান,
আরেকটা বিধান হলো শয়তানের বিধান।
আরেকটা বিধান হলো শয়তানের বিধান।
দুনিয়াতেও দুই ধরনের মানুষ থাকবে।
দুনিয়াতেও দুই ধরনের মানুষ থাকবে।
এক ধরনের মানুষ আল্লাহর রাস্তায় সবসময় চলার চেষ্টা করবে,
এক ধরনের মানুষ আল্লাহর রাস্তায় সবসময় চলার চেষ্টা করবে,
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করবে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করবে।
কিভাবে আল্লাহর বিধানকে দুনিয়ার বুকে
কিভাবে আল্লাহর বিধানকে দুনিয়ার বুকে
বিধানকে দুনিয়ার বুকে জিন্দা করা যায়, কিভাবে কায়েম করা যায়, এই চিন্তা মানুষের ভিতরে থাকবে।
বিধানকে দুনিয়ার বুকে জিন্দা করা যায়, কায়েম করা যায়, এই চিন্তা মানুষের ভিতরে থাকবে।
আরেক প্রকারের মানুষ থাকবে যারা আল্লাহর বিধান বাদ দিয়া,
আরেক প্রকারের মানুষ থাকবে যারা আল্লাহর বিধান বাদ দিয়া,
এক কথায় আল্লাহর বিধান ছাড়া পৃথিবীতে যত বিধান আছে, যত রাস্তা আছে, যত তরিকা আছে, যত তন্ত্র মন্ত্র আছে, সব হলো শয়তানের।
এক কথায় আল্লাহর বিধান ছাড়া পৃথিবীতে যত বিধান আছে, যত রাস্তা আছে, যত তরিকা আছে, যত তন্ত্র মন্ত্র আছে, সব হলো শয়তানের।
কার?
কার?
জোরে বলেন কার?
বলেন কার?
শয়তানের।
শয়তানের।
আবার বুঝেন, আসমান এবং জমিনের উপরে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের শেষ নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন।
আবার বুঝেন, আসমান এবং জমিনের উপরে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের শেষ নবীর উপরে কুরআনুল কারীম নাযিল করেছেন।
এই কোরআনুল কারীম অনুযায়ী দেশ চলবে, কোরআনুল কারীম অনুযায়ী দুনিয়া চলবে, কোরআনুল কারীম অনুযায়ী পুরুষ চলবে, কোরআনুল কারীম অনুযায়ী নারী চলবে।
এই কুরআনুল কারীম অনুযায়ী দেশ চলবে, কুরআনুল কারীম অনুযায়ী দুনিয়া চলবে, কুরআনুল কারীম অনুযায়ী পুরুষ চলবে, কুরআনুল কারীম অনুযায়ী নারী চলবে।
পৃথিবীর সমস্ত কাজ আল্লাহর বিধান অনুযায়ী চলবে।
পৃথিবীর সমস্ত কাজ আল্লাহর বিধান অনুযায়ী চলবে।
এই বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্যে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্যে, সারা দুনিয়ায় এই খেলাফত প্রতিষ্ঠার জন্যে যারা চেষ্টা করবে, যারা শ্রম দিবে, যারা মেধা খাটাবে, যারা এই কাজে নিয়োজিত থাকবে তারাই একমাত্র আল্লাহর বিধান কায়েমের জন্য কাজ করতেছে, আর তারাই আল্লাহর রাস্তায় আছে, আর তারাই আল্লাহর প্রকৃত খেলাফতের অধিকারী এবং তারাই একমাত্র আল্লাহর প্রিয় বান্দাগণ।
বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্যে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্যে, সারা দুনিয়ায় এই খেলাফত প্রতিষ্ঠার জন্যে যারা চেষ্টা করবে, যারা শ্রম দিবে, যারা মেধা খাটাবে, যারা এই কাজে নিয়োজিত থাকবে তারাই একমাত্র আল্লাহর বিধান কায়েমের জন্য কাজ করতেছে, আর তারাই আল্লাহর রাস্তায় আছে, আর তারাই আল্লাহর প্রকৃত খেলাফতের অধিকারী এবং তারাই একমাত্র আল্লাহর প্রিয় বান্দাগণ। বান্দাগণ
আবার বুঝেন, আল্লাহর রাস্তায় আল্লাহর কোরআনুল কারীমকে সমাজে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সারা দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠার জন্যে যারা শ্রম দিবে, মেধা খাটাবে, কাজ করবে, রাজপথে থাকবে, আল্লাহর কোরআনকে দুনিয়ার বুকে শাসন অনুযায়ী, বিধান অনুযায়ী মানুষ যাতে চলতে পারে এর জন্য কাজ করবে, একমাত্র তালা তারাই আল্লাহর রাস্তায় আছে, আল্লাহর বিধানের মধ্যে আছে।
আবার বুঝেন, আল্লাহর রাস্তায় আল্লাহর কোরআনুল কারীমকে সমাজে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সারা দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠার জন্যে যারা শ্রম দিবে, মেধা খাটবে, কাজ করবে, রাজপথে থাকবে, আল্লাহর কোরআনকে দুনিয়ার বুকে শাসন অনুযায়ী, বিধান অনুযায়ী মানুষ যাতে চলতে পারে এর জন্য কাজ করবে, একমাত্র তারাই আল্লাহর রাস্তায় আছে, আল্লাহর বিধানের মধ্যে আছে।
আর যারা আল্লাহর কোরআনুল কারীমের বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না, আন্তর্জাতিক মহলে সারা দুনিয়াতে এ আল্লাহর বিধান কোরআনুল কারীমকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না, মনে রাখতে হবে তারাই শয়তানের রাস্তায় আছে।
আর যারা আল্লাহর কোরআনুল কারীমের বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না, আন্তর্জাতিক মহলে সারা দুনিয়াতে এ আল্লাহর বিধান কোরআনুল কারীমকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে না, মনে রাখতে হবে তারাই শয়তানের রাস্তায় আছে।
একদল আল্লাহর বিধানকে সংসদে নিতে চায়, আর এক দল আল্লাহর বিধানের ব্যতিরেকে রয়েছে।
একদল আল্লাহর বিধানকে সংসদে নিতে চায়, আরেক দল আল্লাহর বিধানের ব্যতিরেকে রয়েছে।
মনে রাখবেন, যারা আল্লাহর কোরআনকে সংসদে নিতে চায় তারা মুসলমান,
মনে রাখবেন, যারা আল্লাহর কোরআনকে সংসদে নিতে চায় তারা মুসলমান,
তাদের আকীদা শুদ্ধ, তারাই সৎ পথে আছে।
তাদের আকীদা শুদ্ধ, তারাই সৎ পথে আছে।
আর যারা আল্লাহর কালামকে না,
আর যারা আল্লাহর কালামকে না,
আমি হুজুর না, আমি আল্লাহর কালাম রে কি লেগা সংসদে নিয়ে পারতাম না।
আমি হুজুর না, আমি আল্লাহর কালাম রে কি লেগা সংসদে নিয়ে আসতাম না।
একজন মুসলমান যদি কেউ নিজেকে দাবি করে তাহলে সে অবশ্যই ইসলামের পথে থাকবে,
একজন মুসলমান যদি কেউ নিজেকে দাবি করে তাহলে সে অবশ্যই ইসলামের পথে থাকবে,
ইসলামের সমর্থন করবে।
ইসলামের সমর্থন করবে।
ইসলাম যেখানে থাকবে মুসলমান সেখানে থাকবে, ঠিক কিনা বলেন?
ইসলাম যেখানে ঠিক কিনা বলেন?
যেখানে আল্লাহর কোরআনের বিধান নাই, যেখানে রসুলের সুন্নত তরিকা নাই, ওই রাস্তার ভিতরে কোনো মুসলমান থাকতে পারে না।
যেখানে আল্লাহর কোরআনের বিধান নাই, যেখানে রাসূলের সুন্নাত তরিকা নাই, ওই রাস্তা
যদি কেউ কোনো মুসলমান থেকে থাকে তাহলে তওবা করে ফিরে আসতে হবে, সে যেই হোক।
মুসলমান থেকে থাকে তাহলে তওবা করে ফিরে আসতে হবে, সে যেই হোক।
এ মেসেজটাই দিতে চাই, আল্লাহর কোরআনকে দুনিয়ার বুকে বিধান রূপে, সংবিধান রূপে প্রতিষ্ঠিত করার জন্য যারা পরিবার চালায় না, যারা সমাজ চালায় না, যারা রাষ্ট্র চালায় না, যারা আন্তর্জাতিক মহল চালায় না, বুঝতে হবে ওরা এখনো শয়তানের রাস্তায় আছে।
এই মেসেজটাই দিতে চাই, আল্লাহর কোরআনকে দুনিয়ার বুকে বিধান রূপে, সংবিধান রূপে প্রতিষ্ঠিত করার জন্য যারা পরিবার চালায় না, যারা সমাজ চালায় না, যারা রাষ্ট্র চালায় না, যারা আন্তর্জাতিক মহল চালায় না, বুঝতে হবে ওরা এখনো শয়তানের রাস্তায়। শয়তানের রাস্তায়।
মেরে মোহতারাম ভাইও,
মোহতারাম ভাইও,
আল্লাহ তাআলা মুসলমানকে পাঠাইছেন আল্লাহর একমাত্র ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা মুসলমানকে পাঠাইছেন আল্লাহর একমাত্র ইবাদতের জন্য।
মুসলমানরা আল্লাহর ইবাদত করবে, এটাই স্বাভাবিক।
মুসলমানরা আল্লাহর ইবাদত করবে, এটাই স্বাভাবিক।
মুসলমানরা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না।
মুসলমানরা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না।
মুসলমানরা যেই পরিবারে বসবাস করবে
মুসলমানরা যেই পরিবারে বসবাস করবে
সেই পরিবারের ভিতরে যদি কোরআনের বিধান না থাকে, মুসলমান চেষ্টা করবে আল্লাহর কালামের বিধানকে পরিবারের ভিতরে কায়েম করার জন্য।
সেই পরিবারের ভিতরে মুসলমান চেষ্টা করবে আল্লাহর কালামের বিধানকে পরিবারের ভিতরে কায়েম করার জন্য।
মুসলমান সমাজের যারা আছে তারা চেষ্টা করবে কিভাবে আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করা যায়।
মুসলমান সমাজের যারা আছে তারা চেষ্টা করবে কিভাবে আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করা যায়।
যারা রাষ্ট্রের ভিতরে আছে, দায়িত্বে আছে, তারাও চেষ্টা করবে কিভাবে আল্লাহর কোরআনুল কারীমের বিধানকে, একমাত্র আল্লাহর কালামকে সংসদে উপস্থাপিত করে আল্লাহর বিধান মোতাবেক সারা দুনিয়া নয়, সারা পৃথিবীর মানুষকে কিভাবে পরিচালনা করা যায়।
যারা রাষ্ট্রের ভিতরে আছে, দায়িত্বে আছে, তারাও চেষ্টা করবে কিভাবে আল্লাহর কোরআনুল কারীমের বিধানকে, একমাত্র আল্লাহর কালামকে সংসদে উপস্থাপিত করে আল্লাহর বিধান মোতাবেক সারা দুনিয়া নয়, সারা পৃথিবীর মানুষকে করা যায়।
মুসলমানের আকীদা থাকবে,
মুসলমানের আকীদা থাকবে,
কারণ আল্লাহর কালাম, এই আল্লাহর কালামের ভিতরে আল্লাহ সব বইলা দিছে মুসলমানেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কিভাবে পরিবার চালাইবা ওটাও আমি কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি, তোমরা কোরআনকে অনুসরণ করবা।
এই আল্লাহর সব বইলা দিছে মুসলমানেরা, ও তোমরা কিভাবে চালাইবা, ওটাও আমি কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি, তোমরা কোরআনকে অনুসরণ করবা।
কিভাবে তোমার সমাজকে চালাইবা তুমি কোরআনের অনুসরণ করবা।
কিভাবে তোমার সমাজকে চালাইবা, তুমি কোরআন অনুসরণ করবা।
কিভাবে তোমার রাষ্ট্র চালাইবা, রাষ্ট্রের নীতি, রাষ্ট্রের মূল কাঠামো আমি মাওলা পাক সব কিছু আমার কালামের ভিতরে রাখছি।
কিভাবে তোমার রাষ্ট্র চালাইবা, রাষ্ট্রের নীতি, রাষ্ট্রের মূল কাঠামো আমি মাওলা পাক সব কিছু আমার কালামের ভিতরে রাখছি।
এভাবে তোমার পরিবার চালাইবা, তোমার সমাজ চালাইবা, তোমার রাষ্ট্র চালাইবা, তোমার সারা দুনিয়ার আন্তর্জাতিক দেশগুলো সব চালাইবা।
এভাবে তোমার পরিবার চালাইবা, তোমার সমাজ চালাইবা, তোমার রাষ্ট্র চালাইবা, তোমার সারা দুনিয়ার আন্তর্জাতিক দেশগুলো সব চালাইবা।
কারণ সব চালানোর মতো যোগ্যতা মানুষের উপকার হবে, মানুষ শান্তিতে থাকতে পারবে, মৃত্যুর পরে মুক্তি পাবে।
কারণ সব চালানোর মতো যোগ্যতা মানুষের উপকার হবে, মানুষ শান্তিতে থাকতে পারবে, মৃত্যুর পরে মুক্তি পাবে।
এই সব কিছু আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছি।
এই সব কিছু আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছি।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন।
তো কোরআনকে আমরা পড়ি পড়ি না, কোরআনের ভিতরে কি আছে তাও জানি না।
আমরা পড়ি পড়ি না, তাও জানি না।
যেই রাষ্ট্রের ভিতরে কথা ক্লিয়ার, কথা পরিষ্কার, রাস্তা দুইটা, এক আল্লাহর রাস্তা, যেখানে কোরআন নাই সেটা আল্লাহর রাস্তা নয়।
যে রাষ্ট্রের ভিতরে কথা ক্লিয়ার, কথা পরিষ্কার, রাস্তা দুইটা, এক আল্লাহর রাস্তা, যেখানে কোরআন নাই সেটা আল্লাহর রাস্তা নয়।
এটা পরিবার হোক, এটা রাজনৈতিক দল হোক, এটা কূটনীতিক আন্তর্জাতিক মহল হোক, যেটাই হোক না কেন, ওটা আল্লাহর রাস্তা না, ওটা শয়তানের রাস্তা।
পরিবার হোক, দল হোক, এটা কূটনীতিক মহল হোক, যেটাই হোক না কেন, ওটা আল্লাহর রাস্তা, শয়তানের রাস্তা।
যদি আপনার পরিবার কোরআন অনুযায়ী চলে, এটা কোরআনের পরিবার।
আপনার পরিবার কোরআন অনুযায়ী চলে, এটা কোরআনের পরিবার।
যদি আপনার সমাজ আল্লাহর বিধান অনুযায়ী চলে, ওটা কোরআনের সমাজ।
যদি আপনার সমাজ বিধান কোরআনের সমাজ, যদি আপনার দেশ যদি কোরআন অনুযায়ী চলে, ওটা কোরআনের দেশ, আল্লাহর মনোনীত দেশ, মনোনীত ধর্ম অনুযায়ী চলে।
যদি আপনার দেশ যদি কোরআন অনুযায়ী চলে, ওটা কোরআনের দেশ, আল্লাহর মনোনীত দেশ, মনোনীত ধর্ম অনুযায়ী চলে। যদি সারা দুনিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলে, বুঝতে হবে ওটাই একমাত্র আল্লাহর রাস্তা, এর ব্যতিরিকে যা আছে সব শয়তানের রাস্তা, শয়তানের রাস্তা।
যদি সারা দুনিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলে, তবে ওটাই একমাত্র আল্লাহর রাস্তা, এর ব্যতিরিক্ত যা আছে সব শয়তানের রাস্তা, শয়তানের রাস্তা।
মেরে মোহতারাম ভাইও, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ। আমি দুনিয়াতে ছিলাম না, আজ আছি। দুনিয়াতে যখন ছিলাম না, কোথায় ছিলাম?
কোথায় ছিলাম?
রুহের জগতে ছিলাম।
রুহের জগতে ছিলাম।
সেখান থেকে না পাক পানি রূপে মাওলা পাক মা এবং বাবার মাধ্যমে মার গর্ভে আল্লাহ দিছে।
সেখান থেকে না পাক পানি রূপে মাওলা পাক মা এবং বাবার মাধ্যমে
মার গর্ভে আমার হাত হইছে, আমার পা হইছে, আমার চোখ হইছে,
মার গর্ভে আমার হাত হইছে, আমার পা হইছে, আমার চোখ হইছে,
আমার পুরা দেহটা অবয়ব আকৃতি আল্লাহ সৃষ্টি করেছেন।
আমার পুরো দেহটা অবয়ব আকৃতি আল্লাহ সৃষ্টি করেছেন।
সেখানে খাবার আল্লাহ কুদরতি ভাবে পৌঁছে দিছি।
সেখানে খাবার আল্লাহ কুদরতি ভাবে পৌঁছে দিছি।
পৃথিবীর কেউ জানে না, একমাত্র আমার মাওলা পাক জানে।
পৃথিবীর কেউ জানে না, একমাত্র আমার মাওলা পাক জানে মায়ের গর্ভে তার সৃষ্ট জীবের মানুষটা কিভাবে আছে, যার গর্ভের ভিতরে আছে সেও জানে না আমার গর্ভের ছেলে নামে কিভাবে বড় হইতেছে, একমাত্র জানেন কি?
মায়ের গর্ভে তার সৃষ্ট জীবের মানুষটা কিভাবে আছে, যার গর্ভের ভিতরে আছে সেও জানে না আমার গর্ভের ভিতরে ছেলে নামে কিভাবে বড় হইতেছে। একমাত্র জানেন কি? জবান খুলে বলেন, জানেন কে?
জবান খুলে বলেন, জানেন কে?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে যে আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি, আবার দুনিয়া থেকে বিদায় নেই, কারো হুকুমে যায় না, আল্লাহর হুকুমে যায়।
তাহলে যে আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি, আবার দুনিয়া থেকে বিদায় নেই, কারো হুকুমে যায় না, আল্লাহর হুকুমে যায়।
তার মানে আল্লাহর হুকুমে গাছের পাতাও লড়ে না, আল্লাহর হুকুমে কেউ দুনিয়াতেও আসতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া কেউ দুনিয়া থেকে বিদায়ও নিতে পারে না।
পাতাও লড়ে না, আল্লাহর হুকুমে কেউ দুনিয়াতেও আসতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া কেউ দুনিয়া থেকে বিদায়ও নিতে পারে না।
আল্লাহ যার ভাগ্যে যা আছে তাই রাখছেন।
আল্লাহ যার ভাগ্যে যা আছে তাই রাখছেন।
কেউ দেখবেন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এটা তার নসিব।
কেউ দেখবেন অ্যাক্সিডেন্টে মারা যায়, এটা তার নসিব।
কেউ দেখবেন পানিতে মরে যায়, এটা তার ভাগ্য।
দেখবেন পানিতে মরে যায়, তার ভাগ্য।
কেউ দেখবেন আগুনে পুড়ে মারা যায়, এটা তার ভাগ্য।
কেউ দেখবেন আগুনে পুড়ে মারা যায়, এটা তার ভাগ্য।
কেউ দেখবেন প্যারালাইসিস হয়ে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন কষ্ট ভোগ কইরা বিছানার মধ্যে প্রস্রাব করে পায়খানা করে কষ্ট ভোগ করতে করতে তার জান চলে যায়।
কেউ দেখবেন প্যারালাইসিস হয়ে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন কষ্ট ভোগ কইরা বিছানার মধ্যে প্রস্রাব করে পায়খানা করে কষ্ট ভোগ করতে করতে তার জান চলে যায়।
এটা তার ভাগ্য, এটা তার কি?
এটা তার ভাগ্য, এটা তার কি?
জোরে বলেন, এটা তার কি ভাগ্য?
এটা তার কি ভাগ্য।
ভাগ্য। এজন্য আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না।
এজন্য আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না।
তাইলে যে আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, যে আল্লাহর হুকুমে আমি আসছি, যে আল্লাহর হুকুমে আমি দুনিয়া থেকে বিদায় নিব, তাইলে তার হুকুম চলবে একমাত্র আল্লাহ।
হুকুমে আমি আসছি,
আমি আর কারো বিধান মানি না, আমি কারো তন্ত্রমন্ত্র মানি না।
আমি কারো তন্ত্রমন্ত্র মানি না।
আমার আল্লাহ যে কুরআন সংবিধান দিছে, আমি একমাত্র আল্লাহর কুরআনকে বিশ্বাস করি।
আমার আল্লাহ যে কোরআন সংবিধান দিছে, আমি একমাত্র আল্লাহর কোরআন বিশ্বাস করি।
ঠিক কিনা বলে? এদেশে সূর্য ওঠে কার হুকুমে ওঠে?
সূর্য ওঠে কার হুকুমে ওঠে?
আল্লাহর হুকুমে। জোরে কোন, কার হুকুমে?
আল্লাহর হুকুমে।
নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিদিন বাংলাদেশের সূর্য পূর্ব দিক দিয়ে উঠায়
নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিদিন বাংলাদেশের সূর্য পূর্ব দিক দিয়ে উঠায়
উঠায়?
উঠায়?
নাকি সূর্য পশ্চিম আকাশে অস্ত যায়?
নাকি সূর্য পশ্চিম আকাশে অস্ত যায়?
কার হুকুমে যায়?
কার হুকুমে যায়?
আল্লাহর হুকুমে যায়।
আল্লাহর হুকুমে।
আমরা তো শুধু দেখি সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়।
আমরা তো শুধু দেখি সূর্য পূর্ব দিকে উঠে অস্ত যায়।
এত বড় সূর্যটারে কে পূর্ব দিকে উঠায় আবার কে ডুবায় দেয়? আয় হায় হায়, রাতের পরে দিন আসে, আবার দিনের পরে রাত। এসব কিছু গণ্যায়মান করেন কে?
করেন কি
বলেন না কে? একবার কি চিন্তা করছেন এত বড় সূর্যটা পূর্ব দিকে উঠে আবার পশ্চিম দিকে অস্ত যায়, নিয়ম মাফিক যায়, কোনো বিশৃঙ্খলা করে না।
আবার পশ্চিম দিকে অস্ত যায়, নিয়ম মাফিক যায়, কোনো বিশৃঙ্খলা করে না।
নাকি যেদিন বৃষ্টি হয় ওই দিন দুপুরে সূর্য নাকি আবার দুনিয়াতে পইরা যায়?
নাকি যেদিন বৃষ্টি হয় ওই দিন দুনিয়াতে পইরা যায়?
না না না, পড়ে না। সূর্য সূর্যের জায়গায় যায়, কারণ আল্লাহ সূর্যরে বইলা দিছে, সূর্যরে কিয়ামতের আগ পর্যন্ত যেই বিধান দিলাম তোর কাজ পূর্ব দিকে উঠবি, পশ্চিম দিকে যাবি, ফারদাস উত্তর আর দক্ষিণে কিন্তু যাইতে পারবি না।
পশ্চিম দিকে যাবি, ফারদাস যাইতে পারবি না।
সূর্য আল্লাহর কথা মানে কিনা?
আল্লাহর কথা মানে কিনা?
মানে।
মানে
আল্লাহ দিন রে বইলা দিছে, ও দিন তুই তোর রাস্তায় থাকবি, দিনের প্রবাহ যখন শুরু হবে হইতে হইতে তোর সময় যখন শেষ, তুই আবার নিভু হয়ে যাবে, তোর সময় শেষ।
হয়ে যাবে, সময় শেষ, ঠিক তো দিন তার অবস্থায় থাকে,
ঠিক তদ্রূপ দিন তার অবস্থায় থাকে, দিনও আল্লাহর কথায় চলে।
আল্লাহর কথায় চলে।
অন্ধকার কেটে যখন দিন আসে, আল্লাহর হুকুমে দিন আসে, আবার আল্লাহর হুকুমে দিনের পরিসমাপ্তি ঘটে। রাতের অন্ধকার আল্লাহর হুকুমে আসে, আল্লাহর যখন হুকুম হয় আবার রাত কেটে যায়। তাইলে সব যদি আল্লাহর কথা মানে, আল্লাহর বিধান ছাড়া কিছুই হয় না।
আল্লাহর কথা মানে, আল্লাহর বিধান ছাড়া কিছুই হয় না।
সূর্য আল্লাহর হুকুমে উঠে, আবার আল্লাহর হুকুমে অস্ত যায়।
সূর্য আল্লাহর হুকুমে উঠে, আবার আল্লাহর হুকুমে অস্ত যায়।
সব কিছু আল্লাহর কথা শুনে, আর মানুষ আমরা আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে দামি সৃষ্টি, আর আমরাই হলাম সবচাইতে বেশি নাফরমান।
আল্লাহর কথা শুনে আর মানুষ আমরা আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে দামি সৃষ্টি, আমরাই হলাম সব।
ঠিক কিনা বলেন?
তাহলে সূর্য আল্লাহর কথা শুনে, এ দেশটা, এ পৃথিবীর জমিনটা আমাদেরকে আল্লাহ পাঠাইছেন খেলাফত কায়েমের জন্য, আল্লাহর বিধান কায়েমের জন্য।
তাহলে সূর্য আল্লাহর কথা শুনে দেশটা, পৃথিবীর জমিনটা আমাদেরকে আল্লাহ খেলাফত কায়েমের জন্য, আল্লাহর বিধান কায়েমের জন্য, যেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে ওই মুসলমানরাই আল্লাহর কাছে দামি, যারা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর কোরআনের বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য জান দেয়, মাল দেয়, রক্ত দেয়, আল্লাহর রাস্তায় প্রিয় বান্দা, তাদেরকে আল্লাহ দান করবেন জান্নাত, অপরিসীম জান্নাত।
যেন শয়তানের বিপক্ষে যুদ্ধ করে ওই মুসলমানরাই আল্লাহর কাছে দামি, যারা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর কোরআনের বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য জান দেয়, মাল দেয়, রক্ত দেয়, তারাই আল্লাহর রাস্তায় প্রিয় বান্দা। তাদেরকে আল্লাহ দান করবেন জান্নাত, অপরিসীম জান্নাত, যে জান্নাত থেকে আর বান্দাকে কোনোদিন বের হতে হবে না।
থেকে আর কোনোদিন বের হতে হবে না।
খালিদিনা ফিহা, চিরদিনের জন্য বান্দা আল্লাহর জান্নাতের মধ্যে থাকবে।
খালিদিনা ফিহা, জন্য বান্দা আল্লাহর জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাদেরকে তাদেরকে দান করবে।
জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাদেরকে দান করবে, দান করবে। তাহলে সূর্য আল্লাহর কথায় ওঠে, সূর্য কার কথায়?
তাহলে সূর্য আল্লাহর কথায় ওঠে, সূর্য কার কথায়?
আল্লাহ। তাহলে সূর্য আল্লাহর কথায় ওঠে, সূর্য আল্লাহর কথায় অস্ত যায়।
তাহলে সূর্য আল্লাহর কথায় ওঠে, সূর্য আল্লাহর কথায় অস্ত যায়।
অতএব আমাদেরকে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে।
অতএব আমাদেরকে দেশে আল কোরআনের রাজি আছেন তো?
রাজি আছেন তো? কে কে চান আমার এই সোনার বাংলাদেশে আল্লাহর কোরআনের বিধান কায়েম হোক?
কে কে চান আমার এই সোনার বাংলাদেশে আল্লাহর কোরআনের বিধান কায়েম হোক?
কে কে চান? হাত তুলেন তো দেখি।
কে কে চান? তুলেন তো দেখি।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, সবাই মিলে আমিন।
সবাই মিলে আমিন।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, আকবারের সুরে সূর্য ডুবে।
এদেশে বলতে পারবেন একটু?
এদেশে বলতে পারবেন একটু?
সবাই বলেন তো দেখি।
সবাই বলেন তো দেখি।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
ঠিক কিনা বলেন? মেরে মোহতারাম ভাইও, এদেশের দেখবেন মাল্লা মাঝি কিষান মজুর যারা ক্ষেত খামারে কাজ করে, তারাও দেখবেন সকালবেলা উঠা আল্লাহ নামের জিকির করে।
মুহতারাম ভাইও, এদেশের দেখবেন মাল্লা মাঝি কিষান মজুর যারা খেত খামারে কাজ করে, তারাও দেখবেন সকালবেলা উঠে আল্লাহ নামের জিকির।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ নামের জিকির করে কনকনে শীতের ভিতরে মানুষগুলা উঠা অজু করে ফজরের নামাজ পড়ে, আল্লাহরে সেজদা দিয়া তার দিনের কাজ সে শুরু করে।
আল্লাহ নামের জিকির করে কনকনে শীতের ভিতরে মানুষগুলা উঠা অজু করে ফজরের নামাজ পড়ে, আল্লাহরে সেজদা দিয়া তার দিনের কাজ সে শুরু করে।
অতএব যেই দেশের মুসলমানেরা আল্লাহকে সেজদার মাধ্যমে দিন শুরু করে, আল্লাহকে সেজদার মাধ্যমে সূর্য অস্ত যায় মাগরিবের পরে, সেই দেশে আল্লাহর আইন চাই, শয়তানের আইনকে আমরা লাথি মারি।
অতএব যেই দেশের মুসলমানেরা আল্লাহকে সেজদার মাধ্যমে দিন শুরু করে, সেজদার মাধ্যমে সূর্য অস্ত যায় মাগরিবের পরে, সেই দেশে আল্লাহর আইন চাই, আমরা লাথি মারি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠুটে শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে।
এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শুনো রে
যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআনে বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে।
জিকির উঠে, এদেশের কোরআনে বুকে।
ঠিক কিনা বলেন?
এদেশের গঞ্জে গামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে।
এদেশের খুদার নামের তসবিহাতে কত পীর গভীর রাতে,
এদেশের গঞ্জে গামে খুদার নামের তসবিহাতে এখনো গ্রামের মানুষরা সহজ সরল, তাদের ভিতরে দিন আছে, ইসলামের মহব্বত আছে, আল্লাহ ভীরু তারা।
এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে এখনো গ্রামের মানুষরা সহজ সরল, তাদের ভিতরে দিন আছে, ইসলামের মহব্বত আছে, আল্লাহ ভীরু তারা।
গ্রামের মানুষগুলো এখনো কি আল্লাহ ভীরু, তারা আল্লাহকে চায়, আল্লাহর জন্য তসবিহ তাহলিল করে।
এখনো কি আল্লাহ ভীরু, তারা আল্লাহকে চায়, আল্লাহর জন্য তাসবিহ তাহলিল করে।
সিটারি বাটপারি দেখবেন গ্রাম অঞ্চল একটু কম হয়, একটু কম হয়।
সিটারি একটু কম।
গ্রামের যারা মুরব্বী আছে তারা দেখবেন এত কিছু বুঝে না, সহজ সরল, ডাইনে গেলে ডাইনে যায়, বামে গেলে বামে যায়, ঠিক কিনা বলেন?
গ্রামের যারা মুরব্বী আছে তারা দেখবেন এত কিছু বুঝে না, সহজ সরল, ডাইনে যায় বামে গেলে বামে যায়, কিনা বলেন?
তাহলে আমাদের দেশ কোরআনের দেশ চাই, ইসলামের দেশ চাই।
তাহলে আমাদের দেশ কোরআনের দেশ চাই, ইসলামের দেশ।
মেরে মুহতারাম ভাই, আল্লাহর দুনিয়াতে আল্লাহ তাআলা এক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই।
আল্লাহর দুনিয়াতে আল্লাহ তাআলা এক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই।
ও মেরে মুহতারাম ভাই, দুনিয়াতে আজকে আছি কালকে নাই, আমি আপনি আজকে আছি কালকে নাই।
ও মেরে মুহতারাম ভাই, দুনিয়াতে আজকে আছি কালকে নাই, আমি আপনি আজকে আছি কালকে নাই, কার হায়াত জানি যখন শেষ হয়ে যায়
কার হায়াত জানি যখন শেষ হয়ে যায় আমরা তো কেউ জানি না।
কেউ জানি না, যার হায়াত যতটুকু সে ততটুকুই বাঁচবে, কিন্তু জালেম
যার হায়াত যতটুকু সে ততটুকুই বাঁচবে, কিন্তু জালেম আর জুলুম করা যাবে না।
না।
বেশি শক্তি বেশি দিন মানুষের থাকে না।
বেশি শক্তি বেশি দিন মানুষের থাকে না।
অনেকের দেখবেন অনেক শক্তি, সুঠাম দেহের অধিকারী, ক্ষমতার পাওয়ার, ক্ষমতার দাপট, তার সামনে কেউ কথা বলতে পারে না।
অনেকে দেখবেন অনেক শক্তি, সুঠাম দেহের অধিকারী, ক্ষমতার পাওয়ার, তার সামনে কেউ কথা বলতে পারে না।
এই লোকটাও দেখবেন এক সময় নিস্তেজ হয়ে যায়।
এই লোকটাও দেখবেন এক সময় নিস্তেজ হয়ে যায়।
আমাদের এদেশে বহু রাজা বাদশারা ছিল, এখন তাদেরকে আর খুঁজা পাওয়া যায় না।
দেশে বহু রাজা বাদশারা ছিল, এখন তাদেরকে আর খুঁজা পাওয়া যায় না।
তার মানে পৃথিবীর মধ্যে কেউ চিরস্থায়ী না।
তার মানে তার মানে পৃথিবীর মধ্যে কেউ চিরস্থায়ী না।
ফেরাউন ছিল, ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, ফেরাউন এমন একটা জুলুম করেছিল যেই ফেরাউনকে মানুষ ভয় পাইতো, যেই ফেরাউনের ভয়ে কেউ কথা বলার সাহস পর্যন্ত করত না।
ফেরাউন ছিল, ফেরাউন মুসা আলাইহিস সালামের জামানা, ফেরাউন এমন একটা জুলুম করেছিল যেই ফেরাউনকে মানুষ ভয় পাইতো, যেই ফেরাউনের কথা বলার সাহস পর্যন্ত করত না।
আজকে সেই ফেরাউন আছে?
আজকে সেই ফেরাউন আছে?
কথা কোন, ফেরাউন আছে?
ফেরাউন আছে?
ফেরাউন নাই।
ফেরাউন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় নমরুদ ছিল, নমরুদের ভয়ে কেউ কথা বলার সাহস পর্যন্ত করত না।
ইব্রাহিম আলাইহিস সালামের সময় নমরুদ ছিল, নমরুদের ভয়ে কেউ কথা বলার সাহস পর্যন্ত করত না।
আজকে সেই নমরুদ নাই,
আজকে সেই নমরুদ নাই,
ফেরাউনও নাই, নমরুদও নাই।
ফেরাউন নাই, নমরুদ নাই।
জালেম বাদশা যারা যুগে যুগে দুনিয়াতে আসছে, একজন জালেম বাদশাও দুনিয়াতে নাই।
জালেম বাদশা যারা যুগে যুগে দুনিয়াতে আসছে, দুনিয়াতে নাই।
আছে?
আছে জালেম বাদশা নাই।
জালেম বাদশা নাই। আপনাকে যদি কেউ কয়, এই তো এই তোমার ছেলে হইছে, কয় হ।
কেউ কয় এই তো এই তোমার ছেলে হয়েছে,
কয় তোমার ছেলের নাম কি রাখছো?
তোমার ছেলের নাম কি রাখছো?
কয় আমার ছেলের নাম রাখছি মুসা।
আমার ছেলের নাম রাখছি মুসা।
মুসলমানদের যদি জিজ্ঞাসা করা যায়, এই তোমার ছেলের নাম কি?
মুসলমানদের যদি জিজ্ঞাসা করা যায়, তোমার ছেলের নাম কি?
মুসলমান বলে আমার ছেলের নাম ঈসা।
মুসলমান বলে আমার
মুসলমানের ছেলে সন্তান হলে যদি বলা হয় তোমার ছেলের নাম কি, বলে আমার ছেলের নাম আব্দুল্লাহ, আমার ছেলের নাম আব্দুর রহমান।
মুসলমানের ছেলে সন্তান বলা হয় তোমার ছেলের নাম কি? বলে আমার ছেলের নাম আব্দুল্লাহ, আমার ছেলের নাম আব্দুর রহমান।
যদি বলে এই তোমার ছেলে হইছে, কয় হ ছেলে হইছে, নাম কি?
যদি বলে এই তোমার ছেলে হইছে, নাম কি?
কয় ইব্রাহিম।
কয় ইব্রাহিম।
তোমার ছেলে হইছে? কয় হ হইছে, নাম কি?
তোমার ছেলে হইছে? কয় হ হইছে, নাম কি?
কয় আমার ছেলের নাম মুহাম্মদ, আমার ছেলের নাম মুহাম্মদ।
কয় আমার ছেলের নাম মুহাম্মদ, আমার ছেলের নাম মুহাম্মদ।
কিন্তু কোন মুসলমানদের জিগাইলে যদি বলি তোমার ছেলের নাম কি, কেউ কি কইব আমার ছেলের নাম ফেরাউন?
কিন্তু কোন মুসলমানদের জিগাইলে যদি বলি তোমার ছেলের নাম কি, কেউ কি কইব আমার ছেলের নাম ফেরাউন?
ছেলে হইছে যদি কই বাইরে তোমার ছেলের নামটা একটু ফেরাউন তো, কইব ওই মিয়া এক কোটি টাকা দিল ছেলের নাম ফেরাউন থইতো না।
ছেলে হইছে বাইরে তোমার ছেলের নামটা একটু ফেরাউন তো, কইব ওই মিয়া এক কোটি টাকা দিল ছেলের নাম ফেরাউন থইতো না, থইতো না।
যদি বলি ভাইরে তোমার দুই কোটি টাকা দেবো, তোমার ছেলের নামটা একটু নমরুদ থো, কয় ধুর তোর দুই কোটির গোষ্ঠী গিলাই, আমার ছেলের নাম কখনো নমরুদ রাখতে পারবো না, কারণ এটা বেইজ্জতি নাম।
ভাইরে দুই কোটি টাকা দেবো, তোমার ছেলের নামটা একটু নমরুদ থো, ধুর তোর দুই কোটি গোষ্ঠী গিলাই, আমার ছেলের নাম কখনো নমরুদ রাখতে পারবো না, কারণ এটা বেইজ্জতি নাম।
এটা কি নাম?
এটা কি নাম?
বেইজ্জতি নাম।
বেইজ্জতি নাম।
ফেরাউন বেইজ্জতি নাম, নমরুদ বেইজ্জতি নাম।
ফেরাউন বেইজ্জতি নাম, নমরুদ বেইজ্জতি নাম।
এভাবে পর্যায়ক্রমে জালেম বাদশা যারা ছিল তারা সবাই লানতকৃত।
এভাবে পর্যায়ক্রমে জালেম বাদশা যারা ছিল তারা সবাই লানতকৃত।
কিয়ামতের আগ পর্যন্ত কারো নাম কেউ বিধর্মীরাও ফেরাউন রাখে না, হিন্দুরাও ফেরাউন রাখে না, খ্রিস্টানেরাও ফেরাউন রাখে না, নমরুদ রাখে না।
কিয়ামতের আগ পর্যন্ত কারো নাম কেউ ফেরাউন রাখে না, হিন্দুরাও ফেরাউন রাখে না, খ্রিস্টানেরাও ফেরাউন রাখে না, নমরুদ রাখে না।
কারণ এই নামটা লানতপ্রাপ্ত নাম।
কারণ এই নামটা লানত নাম।
এই নাম এমন এক আল্লাহর লানতপ্রাপ্ত নাম, এই নাম যদি কেউ রাখে সারা দুনিয়ার মানুষ তারে থুতু দিবে।
এই নাম এমন এক আল্লাহর লানতপ্রাপ্ত নাম। এই নাম কেউ রাখে সারা দুনিয়ার
ঠিক কিনা বলেন? আর যদি বলা হয় বাইরে
আর যদি বলা হয় বাইরে
লক্ষ্য করে দেখবেন ফেরাউন বেজ্জতি নাম, নমরুদ বেজ্জতি নাম, বুশ জুতা পেটা খাইছে বেজ্জতি নাম, কারো সন্তানের নাম বুশ রাখতো না, রাখবেন?
লক্ষ্য করে দেখবেন বেজ্জতি নাম, জুতা পেটা খাইছে বেজ্জতি নাম, সন্তানের নাম রাখবেন?
এই কথা কোন রাখবেন?
কথা কোন রাখবেন?
না না না, বুশ রাখবো না, বরং খুশি হয়ে নাম রাখবো আমার ছেলের নাম ইব্রাহিম, আমার ছেলের নাম মুসা, আমার ছেলের নাম ঈসা, আমার ছেলের নাম হলো মুহাম্মদ।
না না না, বুশ রাখবো না, বরং খুশি হয়ে নাম রাখবো আমার ছেলের নাম ইব্রাহিম, আমার ছেলের নাম মুসা, আমার ছেলের নাম ঈসা, আমার ছেলের নাম, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? মেরে মোহতারাম ভাই, নমরুদের শাসন বেজ্জতি শাসন, ফেরাউনের শাসন বেজ্জতি শাসন, বুশের শাসন, জুতা পাটার বেজ্জতির শাসন, এই তরিকা যারা অবলম্বন করে মনে রাখতে হবে ইতিহাস কখনো তাদেরকে মাফ করে না।
বেজ্জতি শাসন, শাসন, বেজ্জতি শাসন, বুশের শাসন, জুতা পেটার বেজ্জতির শাসন, করে তাদেরকে
ঠিক কিনা বলেন?
এই শাসনগুলো হলো বেজ্জতি শাসন।
যদি শাসন
নমরুদের বিপক্ষে ইব্রাহিম নবীর শাসন হলো ইজ্জতের শাসন।
শাসন
ফেরাউনের বিপক্ষে মুসা কালিমুল্লাহর শাসন হলো সম্মানের শাসন, ঠিক কিনা বলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শাসন হলো সম্মানের শাসন। আবু জেহেল, আবু লাহাবের বিপক্ষে, কাফেরদের বিপক্ষে সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন হলো সম্মানের শাসন, ইজ্জতের শাসন। সবাই বলেন ঠিক কিনা বলেন? মেরে মুহতারাম ভাইও, আমার আলোচনা আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।